মাকামে ইব্রাহিমের কাছে দুরাকাত নামাজ পড়ার পরে প্রত্যেক হাজি এবং উমরাকারীকে এখানে এই জমজমের পানি রাখা হয়েছে। পানি পান করাও একটা এর মধ্যেই। এই জমজম কূপটা যেহেতু একটা ছোট জায়গায় আছে, এখন সৌদি গভর্নমেন্টের পক্ষ থেকে পুরো বিভিন্ন জায়গায় এটা ছড়িয়ে দেওয়া হয়েছে। তো সেই ছড়িয়ে দিয়ে সেখান থেকেই জল খাওয়ানো হয়। এই হচ্ছে সেই জমজম কূপের পানি এখানে রাখা হয়েছে, সবাই পানি পান করছে, পান করে সবাই দোয়া করবে। এখানে পুরো কম্পার্টমেন্টের বিভিন্ন জায়গায় এই জল ছড়িয়ে রাখা হয়েছে যাতে হাজিরা সহজে এই জল পান করতে পারে। অনেকটাই ক্লাউড আছে, তো মাকামে ইব্রাহিমের দিকে আমরা যাওয়ার চেষ্টা করছি, দেখি যদি সম্ভব হয় মাকামে ইব্রাহিমটা আপনাদের দেখাতে পারবো। এবারে আমরা মাকামে ইব্রাহিমের কাছেই আছি। এই হচ্ছে makame ibrahim, গোল্ডেন এ দিয়ে এটাকে ঘেরা আছে। আরো কাছে যাওয়ার চেষ্টা করবো এর ভিতরে এটাকে ধরে রাখার জন্য। তাই দেখুন পুরো ভিতর ইয়ে হয়ে আছে। এটা হচ্ছে makame ibrahim. মাকামে হ্যাঁ, কাবার জাস্ট পাশেই makame ibrahim, তার পিছনেই আছে জমজম কূপ। তো সেই জমজম কূপের পানিটা চতুর্দিকে ছড়িয়ে দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে পুরো এতে করে পাইপলাইনে করে সব এই ছোট ছোট বাকেট বাকেট ভরে পুরো কাবা হারাম শরীফের চতুর্দিকে এটা ছড়িয়ে রাখা হয়েছে হাজিদের জন্য পান করার জন্য। শুধু পানও করে এবং সবাই এখান থেকে নিয়েও যায়, হোটেলে নিয়ে গিয়েও সবাই পান করেন। তো এটা এটা শুধু জল নয়, এটাকে খাদ্যও বলা হয়, মানে শুধু পান নয়, এটা খাবারও।